নমস্কার, আমি সৃজা। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে CPIM কে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি বললেন উনি? উনি বললেন যে বিজেপি ওনার বিরোধী দল, বিজেপির সঙ্গে একাধিক ইস্যুতে বিরোধিতা অবশ্যই রয়েছে এবং তার সঙ্গে কিন্তু CPIM এর সঙ্গেও বিরোধিতা রয়েছে ওনার। অর্থাৎ কোথাও গিয়ে বিজেপি আর CPIM কে কিছুটা এক ব্র্যাকেটে ফেলতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা প্রথম নয়, এই যে মাত্র কয়েকদিন আগে উনি ওই ভাষা টাসার জন্য একটু আন্দোলন করেছিলেন আর কি, মিছিল টিছিল। তো সেই মিছিলের শেষে যখন গরম গরম ভাষণ দিচ্ছিলেন তখনও কিন্তু উনি বলেছেন যে CPIM শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে। মানে উনি মিছিল করেছিলেন বিজেপির বিরুদ্ধে অবশ্যই, কিন্তু উনি আক্রমণ করেছিলেন CPIM কে এবং সেটাও কি বলে না শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে। প্রথম কথা হচ্ছে যে একটা রাজনৈতিক দল যারা শূন্য থেকে মহাশূন্যে চলে যাবে তাদেরকে এতটা গুরুত্ব কেন দিচ্ছেন মাননীয় আমরা জানি না। আর দ্বিতীয় কথা, কোথাও গিয়ে উনি কোথায় বুঝতে পারছেন যে বিজেপির থেকে CPIM এর সঙ্গে বিরোধিতাটা ওনার অনেক বেশি, আর সেই কারণের জন্য 26-এর ভোটের আগে একটা সুর বেঁধে দিচ্ছেন মাননীয়া। কি সুর? উনি চাইছেন বিজেপিকে আর CPIM কে একটা ব্র্যাকেটের মধ্যে রাখতে। কেন চাইছেন? আসলে এটার একটা রাজনৈতিক কারণ অবশ্যই রয়েছে এবং এটা গভীর রাজনৈতিক কারণ রয়েছে, সেটা বলাই বাহুল্য। আমরা যারা একটু আধটু রাজনীতি নিয়ে চর্চা করি, কথা বলি, তারা মোটামুটি বুঝতে পারছি যে ইতিমধ্যেই সংখ্যালঘু ভোটটা বেশ খানিকটা হাতছাড়া হয়ে যেতে পারে মমতা ব্যানার্জি। মানে সংখ্যালঘুরা এই যে ওয়াকফ আন্দোলন, যখন থেকে মমতা ব্যানার্জি বলেছেন যে ওয়াকফ আন্দোলন করতে হলে এ রাজ্যে না করে দিল্লিতে গিয়ে করুন, তারপর থেকে সংখ্যালঘুরা কিন্তু মমতা ব্যানার্জির প্রতি বেশ খানিকটা চটে রয়েছেন। তো সেই কারণের জন্য উনি, আমরা দেখলাম যে মাত্র কয়েকদিন আগে উনি কাসেম সিদ্দিকীকে রীতিমতন ধরে বেঁধে নিয়ে আসলেন, কিন্তু তারপরেও এই কাসেম সিদ্দিকীও ওনার খুব একটা গড় বাঁচাতে পারবেন বলে মনে হচ্ছে না। আর সেই কারণের জন্য উনি কি চেষ্টা করছেন? উনি চেষ্টা করছেন বিজেপিকে আর CPIM কে একটা ব্র্যাকেটে বসাতে, যাতে উনি কংগ্রেসের সঙ্গে একটা জোট করার পথ খোলা রাখতে পারেন। মানে এটা একটা হাইপোথেটিক্যাল একটা ভাবনা চিন্তা আসতে পারে, কেন মাননীয়া এত বেশি CPIM বিরোধিতা করতে শুরু করেছেন প্রতিটা ক্ষেত্রে। কারণ আমরা এর আগে দেখেছি 21শে জুলাই, আমরা দেখেছি মাননীয়া ভাষণ দিয়েছেন, প্রচুর বক্তৃতা দিয়েছেন, অসংখ্য মানুষ, অগণিত মানুষ। আজকে বরং সেই মানুষের সেই আবেগ আমরা দেখতে পাইনি। 21শে জুলাইকে কেন্দ্র করে যে আবেগ অন্যান্য বছর থাকে, আজকে তার সিকিভাগও ছিল না। তো যাই হোক, তো আমরা দেখেছি তখন কিন্তু উনি CPIM এর একটা নাম পর্যন্ত কখনো উচ্চারণ করেননি, আর এখন বিরোধিতা করতে হলেই উনি CPIM কে বিঁধছেন। কেন? কারণ আসলে উনি বোঝাতে চাইছেন যে বিজেপি আর CPIM আসলে এক, আমরা কংগ্রেসের সঙ্গে কোথাও গিয়ে একটা বোঝাপড়ায় আসতে পারি সামনের বিধানসভা নির্বাচনে, যাতে সংখ্যালঘু ভোটটা আমাদের পকেটে থাকতে পারে। এবং সেটা কেন বলছি, তার কারণ হচ্ছে গত লোকসভা ভোটের নির্বাচনের ফলাফল। সেটা জানলে, মানে সেটা আলোচনা করলে মোটামুটিভাবে বোঝা যাবে। কারণ আমরা দেখেছিলাম গত লোকসভা নির্বাচনে মালদাতে একটা আসনেও এগোতে পারেনি তৃণমূল কংগ্রেস। আর মুর্শিদাবাদে 22টার মধ্যে মাত্র 5টাতে এগিয়েছিল। আর এখান থেকেই বোঝা যায় যে সংখ্যালঘু গড়ে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তের অবস্থাটা কেমন। আর সেই কারণের জন্য বারবার করে CPIM এর শরণাপন্ন হতে হচ্ছে মাননীয়াকে, শুধুমাত্র বিরোধিতাটা বোঝানোর জন্য বা বিরোধিতাটা কোথাও গিয়ে ডিভিশন করার জন্য, ডিসক্রিমিনেশন করার জন্য। যাই হোক, এইটা গেল মোটামুটিভাবে ভোটের রাজনীতি বা জোটের রাজনীতির অঙ্ক। এবার যদি আমরা একটুখানি রাস্তার রাজনীতিতে আসি, আসলে রাস্তার রাজনীতিতে সব থেকে বেশি যাদেরকে দেখা যায় সেটা অবশ্যই লাল পতাকা। তো রাস্তার রাজনীতিতে সব থেকে বেশি বিরোধী হিসেবে কে রয়েছেন মাননীয়ার বিপক্ষে? অবশ্যই CPIM বা লাল পতাকা। আমরা যদি একটুখানি গোটা রাজ্যের পরিস্থিতিটা দেখি তাহলে দেখব যে মুর্শিদাবাদে দাঙ্গা হলো, হিন্দু মুসলিম দাঙ্গা হলো, যেখানে মাননীয় মানে এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মিলিয়ে এই দাঙ্গাটা বাঁধালো, কিন্তু প্রাণ গেল কাদের? CPIM কর্মীদের। আমরা যদি একটুখানি কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনটা দেখি, মানে এই যে কদিন আগে গেল, তাহলে কি দেখবো সেখানে জয়ী হলো তৃণমূল কংগ্রেস, আর তারপরেই কে রয়েছে? বিজেপি। কিন্তু প্রাণ গেল কার? প্রাণ গেল CPIM কর্মীর বাচ্চা একটা মেয়ের, এবং CPIM কর্মীদের 7টা বাড়িতে পরপর বোমা মারা হলো। অর্থাৎ কি বোঝা যাচ্ছে, আসলে মাননীয়া যতই বিজেপি বিরোধিতা দেখান না কেন, মাননীয়া নিজে তো জানেন যে আসলে RSS এর দুটো ব্রাঞ্চে দুজন রয়েছেন, মানে এই বিজেপি আর তৃণমূল কংগ্রেস। তাই উনি এটা জানেন যে প্রধান বিরোধী দল এ রাজ্যে আসলে CPIM। সেটা জমির পাট্টা যারা জোর করে দখল করে নিয়েছিল সেটা পুনরুদ্ধার করা থেকে হোক, যে 100 দিনের কাজ বিজেপির সঙ্গে ছক করে উনি বন্ধ করে দিয়েছিলেন সেটাকে আবার নতুন করে চালু করা হোক, যে শিক্ষকরা বছরের পর বছর ধরে শহীদ মিনারের রাস্তায় বসেছিলেন ন্যায় বিচারের দাবিতে, সেই তাদেরকে ন্যায় বিচার পাওয়ানোর দাবিতেই হোক না কেন, আসলে আসল বিরোধী এ রাজ্যে অবশ্যই CPIM বা লাল পতাকা। এটা মাননীয়া খুব ভালো করে জানেন, আর সেই কারণের জন্যই উনি সব সময় এখন এই CPIM এর ভূত দেখছেন, এটা তো বোঝাই যাচ্ছে। CPIM এর ভূত মাননীয়াকে এমন ভাবে তাড়া করে বেড়াচ্ছে যে এই যে বীরভূমে প্রতিদিন ওনার দলের কর্মী সমর্থকরা একে অপরকে খুন করে ফেলছে, সেখানেও উনি CPIM এর ভূত দেখছেন। উনি বলছেন যে CPIM কর্মীরা নাকি তৃণমূল কর্মীকে খুন করেছে, অথচ কয়েকদিন আগে যখন ভোটের সময় প্রার্থী দেওয়ার দরকার হতো, যখন মাননীয়া সবাইকে, মানে মাননীয়ার লোকজন আর কি, সবাইকে ভয় দেখিয়ে CPIM প্রার্থী পর্যন্ত ওখানে দিতে পারতো না, তখন আবার এই মমতা ব্যানার্জিই বলতেন যে বীরভূমে আসলে নাকি কোনো CPIM নেই, সবাই তৃণমূল হয়ে গেছে, তাই CPIM প্রার্থী দিতে পারছে না। আর এখন যখন ওনারই পুলিশ তৃণমূল কর্মীদের খুন করার জন্য গ্রেফতার করছে, তখনও মাননীয়া সেখানে সেই CPIM factory আনছেন। আর এর থেকেই বোঝা যাচ্ছে যে CPIM কে আসলে কতটা ভয় পাচ্ছেন উনি।
তাই মাননীয়, আপনি যতই ভোট কাটাকাটির অঙ্ক কষুন না কেন, আপনার ওই 21শে জুলাইয়ের মঞ্চে ওই মনীষ গুপ্ত আর ওই পরেশ অধিকারীর মতন খুনি এবং চোর ধর্ষকরাই তো বসে থাকে। আর আপনার আশেপাশে বলতে তো ওই পার্থ চ্যাটার্জির মতন চাকরি চোর আর মদন মিত্রর মতো জেল খাটা আসামি। আসলে মানুষ বুঝছে মাননীয়, আপনি কতদিন আর এইসব অসততা করে মানুষকে আসল সমস্যা থেকে ভুলিয়ে রাখতে পারবেন বলুন তো? আপনি আসলে এভাবে পারবেন না। মানুষ জাগছে, মানুষ বুঝছে, মানুষ এটাও বুঝতে পারছে যে আসলে লাল পতাকা সবসময় মানুষের পাশে রয়েছে, মানুষের সঙ্গে রয়েছে, মানুষের যে কোনো দরকারে রয়েছে। তাই আপনি এই শূন্য থেকে মহাশূন্যে চলে যাওয়া CPIM কে প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন এবং সর্বত্র CPIM এর ভূত দেখতে পাচ্ছেন।